উইকিলিকসের প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসাঞ্জ সোমবার মার্কিন সরকারের সাথে একটি চুক্তিতে পৌঁছেছেন। এই চুক্তির অধীনে তিনি জাতীয় নিরাপত্তা তথ্য প্রকাশের সাথে সম্পর্কিত একটি অপরাধে দোষ স্বীকার করতে রাজি হয়েছেন, যার বিনিময়ে তিনি যুক্তরাজ্যের বেলমার্শ কারাগার থেকে মুক্তি পাবেন। চুক্তিতে কি রয়েছে? চুক্তি অনুযায়ী, যা একজন বিচারকের অনুমোদনের অপেক্ষায় রয়েছে, মার্কিন ন্যায় বিভাগ 62 মাসের সাজা চাইবে। এই সময়কাল 52 বছর বয়সী এই অস্ট্রেলীয় নাগরিক ইতিমধ্যে যুক্তরাজ্যের কারাগারে কাটিয়েছেন। অ্যাসাঞ্জ যুক্তরাষ্ট্রে প্রত্যর্পণের বিরুদ্ধে লড়াই করার সময় এই কারাদণ্ড ভোগ করেছেন। উইকিলিকস সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে ঘোষণা করেছে, জুলিয়ান অ্যাসাঞ্জ মুক্ত। তিনি সোমবার বেলমার্শ ছেড়েছেন, যেখানে তিনি 1901 দিন কাটিয়েছেন। লন্ডনের হাইকোর্ট তাকে জামিন মঞ্জুর করেছে এবং তিনি স্ট্যানস্টেড বিমানবন্দর থেকে একটি বিমানে উঠে যুক্তরাজ্য ত্যাগ করেছেন। অ্যাসাঞ্জের মুক্তিকে বিশ্বব্যাপী উদযাপন করা হয়েছে। তবে অনেকে মার্কিন যুক্তরাষ্ট্রকে তার বিরুদ্ধে অভিযোগ চালিয়ে যাওয়ার জন্য এবং যুক্তরাজ্যকে এতে সহযোগিতা করার জন্য সমালোচনা করেছেন। ফ্রিডম অব the press ফাউন্ডেশনের অ্যাডভোকেসি ডিরেক্টর সেথ স্টার্ন মন্তব্য করেছেন যে এটি ভালো খবর যে ডিওজে এই লজ্জাজনক ঘটনার অবসান ঘটাচ্ছে। তবে তিনি উদ্বেগ প্রকাশ করেছেন যে বাইডেন প্রশাসন সরকারি গোপন তথ্য সংগ্রহ ও প্রকাশের অপরাধের জন্য দোষ স্বীকারোক্তি আদায় করার প্রয়োজন বোধ করেছে। কলম্বিয়ার বামপন্থী রাষ্ট্রপতি গুস্তাভো পেত্রো একটি বিবৃতিতে বলেছেন, আমি জুলিয়ান অ্যাসাঞ্জকে তার স্বাধীনতার জন্য অভিনন্দন জানাই। অ্যাসাঞ্জের চিরস্থায়ী কারাবাস ও নির্যাতন ছিল বিশ্বব্যাপী সংবাদ স্বাধীনতার উপর আক্রমণ। অস্ট্রেলিয়ান গ্রিনস নেতা অ্যাডাম ব্যান্ডেট বলেছেন, জুলিয়ান অ্যাসাঞ্জ অবশেষে মুক্ত হবেন। এটি খুব ভালো খবর, তবে এটি মার্কিন যুক্তরাষ্ট্রের অতিরিক্ত হস্তক্ষেপের কারণে তার জীবনের এক দশকেরও বেশি সময় নষ্ট হয়েছে। অনেক বিশ্লেষক এই ঘটনাকে সাংবাদিকতার স্বাধীনতা ও যুদ্ধাপরাধ প্রকাশের গুরুত্বের প্রতীক হিসেবে দেখছেন। তারা মনে করেন, অ্যাসাঞ্জের বিরুদ্ধে মামলা চালানো ছিল গণতন্ত্র ও সংবাদ স্বাধীনতার বিরোধী। জুলিয়ান অ্যাসাঞ্জের মুক্তি একটি যুগান্তকারী ঘটনা। এটি সাংবাদিকতার স্বাধীনতা, সরকারি স্বচ্ছতা এবং যুদ্ধাপরাধের তথ্য প্রকাশের অধিকার সম্পর্কে গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছে। যদিও তিনি মুক্ত হয়েছেন, তার মামলার ফলাফল আগামী দিনগুলিতে সাংবাদিকতার জগতে প্রভাব ফেলতে পারে।